তাইলে খেয়াল করো, আমরা এতক্ষণ কিন্তু uv ফর্মুলার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু এখানে দেখে ফেললাম। সো কিভাবে দেখে ফেলছি খেয়াল করো, আমরা কিন্তু দেখছি যে আমরা লিয়েট অনুযায়ী এই ট্যান ইনভার্সকে ইউ ধরতে হয়, আর আমাদের খেয়াল করো ট্যান ইনভার্সকে ইউ আর হচ্ছে এক্সকে আমরা কি ধরতেছি, ভি ধরতেছি। সো ওইখান থেকে আমরা কিন্তু এরকম ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা কি করলাম, পুরো প্রসিডিউরটা করে আমার অ্যান্সার পাইলাম হচ্ছে ফাইনালি এইটা। বাট এখানে একটা মজার ব্যাপার আছে, একটা মজার অবজারভেশন আছে। অবজারভেশনটা কি খেয়াল করো, আমি এইখানে কিন্তু একটা কি করতেছি বলতো, ইন্টিগ্রেশন করতেছি। সো ইন্টিগ্রেশনে আমি তো জানি ইন্টিগ্রেশনে ইন্টিগ্রেশন করলে ধরো এই যে ইন্টিগ্রেশন অফ এক্স, এটা তো আমি এখানে লিখতেছি এক্স স্কোয়ার, তাই না, এক্স স্কোয়ার বাই টু লিখতেছি। আমি কিন্তু চাইলে এখানে যে কোনো ধ্রুবক অ্যাড করতে পারি, কারণ ইন্টিগ্রেশন তোমাকে অ্যালাউ করে এই জিনিসটা করার জন্য। ইন্টিগ্রেশন করলে আমি একটা প্লাস সি দিয়ে, এবং প্লাস সি এর মানটা যে কোনো কিছু হইতে পারি, আমি আমার পছন্দ মতো যে কোনো ধ্রুবক কিন্তু কি করতে পারি, অ্যাড করতে পারি। তাহলে এই জিনিসটা কিভাবে আমরা ইউটিলাইজ করতে পারি দেখো, খেয়াল করো, এই সেম লাইনটাই, ঠিক আছে, এটা নিচের লাইন যেটা, ঠিক আছে, এই নিচের লাইনটাই আমি কিন্তু এখানে লিখছি, খেয়াল করো এই যে এই লাইনটাই, এই লাইনটাই আমি এখানে আবার লিখছি। এখন খেয়াল করো আমি কি করতেছি, আমার এক্স এর ইন্টিগ্রেশন এখানে লিখতেছি x square by two, but আমি এখানে একটা ধ্রুবক অ্যাড করব। কি অ্যাড করব খেয়াল করো, আমি এখানে প্লাস ওয়ান অ্যাড করলাম। এখন এই এক্স এর ইন্টিগ্রেশন আমি কিন্তু দুই জায়গায় করছি, খেয়াল করো, এই যে এখানে একবার করছি, এখানে একবার করছি, তাহলে দুই জায়গায় সেম জিনিস রাখতে হবে। তাহলে আমি কি করলাম, এক্স এর integration x square by two এর পরিবর্তে ওই যে প্লাস সি দেওয়া যায়, আমি সি এর মান ওয়ান ধরে নিলাম। তাহলে এখানে প্লাস ওয়ান বাই টু করলাম, এখানেও করলাম plus one by two, x এর ইন্টিগ্রেশন লিখলাম x square plus one divided by two, ওই যে একটা ধ্রুবক কি করা যায়, অ্যাড করা যায়। বাট এখন আমার জন্য যে সুবিধা হইল, খেয়াল করো, তুমি যদি একটু ভালোভাবে খেয়াল করো দেখবা এখানেও আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচেও আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন কিন্তু দুইটা কাটা চলে যায়, আর এই যে কাটা চলে গেল আমার জন্য কিন্তু বিশাল সুবিধা হইল। দেখো আগে এই যে এই ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা কাটা যায় নাই দেখে, এটা কাটা যায় নাই দেখে দেখো কত কাহিনী করে আমার এই পর্যন্ত আসা লাগছে। বাট এইবার খেয়াল করো আমার জিনিসটা কি আসে, half x square plus one tan inverse x minus, এইখানে কাটাকাটি করে দেখো আমার থাকে হচ্ছে হাফ ইন্টিগ্রেশন অফ ডিএক্স, তাইলে আসতেছে half x square plus one tan inverse x minus half x plus c. দেখো হুবহু সেম অ্যান্সার আসছে। তাহলে আগে যেখানে তোমার এখান থেকে এক দুই তিন চার পাঁচ অনেক কমপ্লেক্স কম ক্যালকুলেশন করা লাগছে হচ্ছে পাঁচ লাইনে, জাস্ট তিন লাইনে আমি এই কাজটা করে ফেলতে পারছি কারণ আমি যে এখানে নিচে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ছিল, আমি ইন্টিগ্রেশনের ওই সুবিধাটা যে কোনো ধ্রুবক অ্যাড করা যায় সেটা ইউজ করছি দেখে। তাহলে খেয়াল করছো, আমার কিন্তু চিন্তার বাইরেও আমি ট্রেডিশনাল যে ওয়েতে হচ্ছে ম্যাথ করে আসছি তার বাইরেও কিন্তু নতুন প্রসিডিওর থাকতে পারে এবং সেটার জন্য আমাদের কি করতে হবে, চিন্তা করতে হবে, ঠিক আছে? এবং class এ আমরা তোমাদের কিন্তু এই জিনিসটা করার জন্য মোটিভেট করি যে তোমরা চিন্তা করো, দেখো যে ট্রেডিশনাল প্রসেসের বাইরে আরো কোনো ভালো প্রসেস আছে কিনা। আজকে আমরা এটা বের করছি, ঠিক আছে, এর আগে হয়তো অনেকে এটা বের করছে, ঠিক আছে, ওখান থেকে আমরা শিখে আসছি। তোমরা কিন্তু নেক্সট অনেক ভালো একটা প্রসেস বের করে ফেলতে পারবা। সো এই জিনিসটাই সবসময় ট্রাই করবা, ম্যাথ করতে করতে এই জিনিসটাই ট্রাই করবা যে নতুন প্রসিডিউর পাওয়া যায় কিনা, আরো ইফিশিয়েন্ট প্রসিডিউর পাওয়া যায় কিনা। এভাবে কিন্তু তোমরা এক এক করে দক্ষ হয়ে উঠবা।